সকলকে নমস্কার, বড়দের জন্য প্রণাম, ছোটদের জন্য বুক ভরা ভালোবাসা। আশা করি তোমাদের কাছে আজকের এই ভিডিওটা খুব ভালো লাগবে, খুবই ভালো লাগবে। আজকে বৃহস্পতিবার, তো দেখো আমি কোথায় যাচ্ছি রেডি সেডি হয়ে, তো তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো, আগে চলো যেতে থাকি। আর আজকে বন্ধুরা জানো না কতটা কাজের চাপ রয়েছে, মানে এত কাজ করে কিন্তু তবু আমি রেডি সেডি হয়ে কিন্তু গোবিন্দর নামে মানে যাচ্ছি আর কি, গোপাল গোবিন্দ হরি মানে যা বলো আর কি, বৈষ্ণব সেবায় যাব। তো এদিকে দেখো দোকানে রয়েছে, তো দোকান থেকে একটা শেকড় নিয়ে নিলাম। তো এখন মানে চলে যাব আস্তে ধীরে এক পা দু পা করে এগিয়ে যাই। আর তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই লাস্ট থেকে মানে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত মানে দেখবে, একদমই মিস করবে না, খুবই ভালো লাগবে আশা করি। যারা ঠাকুরকে ভালোবাসো তারা কিন্তু তাদের কাছে কিন্তু খুবই খুব খুবই ভালো লাগবে, এটাই বলতে পারি একমাত্র। আর ভিডিওটা আমি সময় মতো আপলোড দিতে পারছি না আজকে বৃহস্পতিবার, শুধুমাত্র রিচার্জের জন্য।
তো বন্ধুরা তোমরা ভাবছো আমি কোথায় যাচ্ছি, তো আমি যাচ্ছি বৈষ্ণব সেবায়, কারণ আমাদের এখানে হবে রবিবারে, তো অনেকটাই সময় লেগে যাবে, কারণ আমার সময়টা খুব খারাপ, তাই জন্য। তো বুঝতেই পারছো কি বলতে চাইলাম। তো পরে আমি একটা ভক্তিও দিতে পারবো না, তাই জন্য কিন্তু ওখানে গিয়ে আমি নিয়মটা ভেঙে নিব, কারণ এক মাস তো পেরিয়ে গেল। তো ভাবলাম যে এখানে কাছাকাছি বৈষ্ণব সেবা হচ্ছে, ওখানে গিয়ে আমি উপোসটা মানে নিয়মটা ভাঙবো আর কি, কারণ আমার সময়টা একটু খারাপ সামনেই। তো কি বলতে চাইলাম তোমরা অল্প বুঝে নিও তাহলেই হবে, কারণ রবিবার আমার হাতে আর একদমই সময় নেই, সময় খুব খারাপ। তো ভাবলাম যে আজকে আমি নিয়মটা ভেঙে নিব। তো ওখানে যাচ্ছি, তাড়াতাড়ি করে কাজগুলো করলাম। কী কাজ করলাম বাড়িতে গিয়ে পরে দেখাবো, তো দেখানোর মতো সময় হলো না, কারণ খুব চাপে ছিলাম। ধান নাড়তে হচ্ছে, আর বাড়িতে এক টলি ধান নিয়ে আসছে, ওগুলো কিছু বাড়িতে নিয়ে রাখলাম, তো অনেকটাই সময় চলে গেল। তাড়াতাড়ি করে এখন আসছি। তো যাই হোক, তোমরা আমার সঙ্গে থেকো আর সাথে থেকো, পরে দেখা হবে।
আর মধ্যাহ্ন কালে মহাপ্রভু কে কথায় আসিল। হরে হরে মধ্যাহ্ন কালে, হরে হরে মধ্যাহ্ন কালে প্রভু কথায় আসিল। হরে হরে ভজবতী কারণ শ্রী গৌর হরি ভজব ও শ্রীবাস।
গৃহিণী অনবদ্বীপ অনাহারি। আর জয় ধ্বনি গৌর মুখ হরে হরে জয় দিচ্ছি হরে হরে জয় ধ্বনি দিচ্ছে হরে হরে অজপতি কারণ অতি গৌর হরি ভজপতি কারণ। আনন্দ আর ধরে না রে, ধ্বনি করে আনন্দ আর ধরে না রে, তারা ধ্বনি করে আনন্দ আর ধরে না রে। বদন দর্শন করে উলু ধ্বনি করে, গৌর বদন দর্শন করে উলু ধ্বনি করে।
হরে কৃষ্ণ হরে Hare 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 Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Jaya Krishna, Jaya Krishna, Jaya Krishna, Jaya Krishna. Joy Joy Nitai Gaur Jagannath. Radharani কি, দয়াল নিতাই চাঁদ কি, ভক্তবৃন্দ কি, খোল করতাল কি, নাম সংকীর্তন কি, বৃন্দাবন ধাম কি, নবদ্বীপ ধাম কি, তুলসী দেবী কি।
গীতা ভাগবত কি, যার যার গুরুদেব কি, ভারতবাসী কি, নবদ্বীপ ধাম কি, বৃন্দাবন ধাম কি জয়। জয় ভক্তকালী। প্রেমানন্দে হরি হরি বল।
বন্ধুরা, কিছুক্ষণের জন্য কতটা আনন্দ হলো, কতটা ভালো লাগলো, তাই না? কিছুক্ষণ পর কিন্তু সবাই সবার বাড়িতে চলে যাবে, কতটা খারাপ লাগবে, তাই না? তো আমিও তো সব প্রসাদ নিয়ে চলে যাব বাড়িতে। এদিকে দেখো কি সুন্দর প্রসাদের, মানে কি আর বলবো, মানে মন আর প্রাণ ভরে যাচ্ছে। তো দেখো সবাই প্রসাদ নিয়ে নিচ্ছে। তো এটা কিন্তু প্রথম বেচ বসে গেল প্রসাদ নিতে। তো আমিও প্রসাদ নিয়ে বাড়িতে চলে যাব, আর বাড়িতে গিয়ে দেখা হবে।
তো বন্ধুরা, চলে যাচ্ছি বাড়িতে। তো প্রসাদ নেওয়া হলো। আমার কার্তিক মাস যে নিয়ম মাস করেছিলাম, ওই নিয়ম মাস সম্পূর্ণ হলো। এখন প্রসাদ নিয়ে বাড়িতে চলে যাচ্ছি। আর মেয়ে গেল প্রসাদ নিতে, আর আমি চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতেও তো অনেক কাজ রয়েছে, তো কি কাজ রয়েছে তোমাদের সঙ্গে অল্প শেয়ার করব বাড়িতে গিয়ে, কেমন? তো তোমরা আমার সঙ্গে থেকো আর সাথে থেকো। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, কেমন? বাড়িতে গিয়ে দেখা হবে।
বন্ধুরা, চলে এলাম বাড়ির কাছাকাছি। তো দুটো ছবিও নেই আর তোমাদের সঙ্গে শেয়ারও করি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লাগছে অল্প কমেন্ট করে জানিও। তো বৈষ্ণব সভা তো খেয়ে আসলাম, এখন বাড়িতে কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো অল্প গুছিয়ে নিব। আর যেহেতু বৈষ্ণব সভার নিয়মটা সেরেছি, তো বাড়িতে অল্প কীর্তনও করতে হবে, রাধে রাধে বলছিলাম। তো যাই হোক, এই দেখো বাড়িতে কি কাজ করছিলাম, এই কাজগুলো কিন্তু বাড়িতে করলাম। তো এগুলো করে আর রাস্তার সামনে ধানগুলো টলি দিয়ে রেখেছিলো, তো সেই ধানগুলো রাস্তা বন্ধ হয়ে গিয়েছিলো, তো ওগুলো কিন্তু টেনে এসে বাড়িতে নিয়ে আসলাম। ওইদিকে ধান সিদ্ধ করেছে, ধানগুলো রোদ্রে নাড়াচাড়া করতে হয়েছে। এদিকে ছাগল চলে এলো বাড়িতে। তো এটা কিন্তু বৃহস্পতিবারের ভিডিও, আর বাড়িতে অল্প কীর্তনও দিতে হবে, যেহেতু নিয়মটা ভেঙেছি তাই জন্য।
আমি পান খাইয়া গেছি, পাঁচ তো তোমরা খাইতে না।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.